এবার পুরনো ছবির মাধ্যমে আদৃতের মা সহ রায়বাড়ির সকলেই জানতে পেরে যায় এই দেবেকা পুলক রয়ের প্রথম স্ত্রী আর তুফান ও আদৃত একে অপরের যমজ ভাই। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। কমলি দেবেকার রুমটা পরিষ্কার করতে গিয়ে টেবিলের নিচ থেকে একটি পুরনো ছবি পায় আর সেই ছবিটা শুভলক্ষ্মীর হাতে তুলে দিলে শুভলক্ষ্মীর ছবিটা দেখে চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, এটা কি করে সম্ভব? তাহলে কি বাবার সঙ্গে এই দেবেকা মাসির বিয়ে হয়েছিল? আর তুফান ও আদৃত দুজনেই রায়বাড়ির ছেলে? আমাকে এই সত্যটা যেভাবে হোক বাড়ির সকলের সামনে আনতে হবে। এত বড় সত্য আমি লুকিয়ে রাখতে পারবো না। এরপর দেখা যায় শুভলক্ষ্মী সেই ছবিটা নিয়ে তুফানের মা দেবেকার রুমে যায় আর সেই ছবিটা দেখিয়ে বলে ওঠে, আমাকে প্লিজ মাসিমা সত্যিটা বলুন, আমি সবটা বুঝতে পেরে গেছি। তখন দেবেকা নিজের মুখেই পুলক রায়ের সঙ্গে তার সকল সম্পর্কের ঘটনাটা শুভলক্ষ্মীকে খুলে বলে। শুভলক্ষ্মী কথাগুলো শুনে সঙ্গে সঙ্গে বলে ওঠে, মাসিমা আপনার অধিকার আপনি ফিরে পাবেন, আর তুফান যখন এই রায়বাড়ির ছেলে, তুফানও তার অধিকার ফিরে পাবে, আমি আপনাকে কথা দিচ্ছি। কথাটা শুনে তুফানের মা দেবেকা খুশি হয়ে সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মীকে জড়িয়ে ধরে আর বলে ওঠে, তুমি যখন জানতেই পেরে গেছো তুফান ও আদ্রিত দুজনেই আমার ছেলে, তাহলে তুমি আমাকে মাসিমা নয় মা বলে ডেকো। এই কথা শুনে শুভলক্ষ্মী বলে ওঠে, সরি মাসিমা, আমি আপনাকে মা বলে ডাকতে পারবো না, আমাকে ক্ষমা করবেন। এই সকল কিছুর পেছনে আদের মায়ের তো কোনো দোষ নেই, তাহলে তাকে কেন আমি কষ্ট দেব? এই বাড়িতে যখন আমি প্রথম এসেছি তখন থেকেই তাকে আমি মা হিসেবে মেনে নিয়েছি, তাই অন্য কাউকে আমি মা ডাকতে পারবো না। এই কথা শুনে তুফানের মা কষ্ট পেলেও আর কোনো কিছু বলে না। এরপর দেখা যায় শুভলক্ষ্মী সেই পুরনো ছবিটা নিয়ে আদ্রিতের বাবা পুলক রায়ের কাছে যায় আর ছবিটা তার হাতে তুলে দিয়ে বলে ওঠে, বাবা এবার কি তুমি আমাকে সত্যিটা বলবে, নাকি এই সত্যটা আমি অন্যভাবে বের করব? এই কথা শুনে আদ্রিতের বাবা ভয় পেয়ে যায় আর সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মীর কাছে হাত জোর করে বলতে থাকে, প্লিজ মা তুই এই কথাগুলো কাউকে বলিস না, শ্যামন্তী মরে যাবে এই ঘটনা জানলে। ঠিক সেই সময় আদ্রিতের মা শ্যামন্তী সেই রুমে চলে আসে। তখনই পুলক রয় শ্যামন্তীকে দেখা মাত্রই ভয় পেয়ে যায় আর তার হাত থেকে পুরনো সেই ছবিটা পড়ে যায়। তখনই আদ্রিতের মা শ্যামন্তী সেই ছবিটা তুলে নিয়ে দেখতে যাবে, তখনই আদ্রিতের বাবা বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু শ্যামন্তী জোর করেই ছবিটা দেখে আর সঙ্গে সঙ্গে চমকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন Grihoprobesh ধারাবাহিকে।